ভারত যোদ্ধাদের সব গুনাহ মাফ, জাহান্নাম মাফ, তারা জান্নাতি। ভারত তো আক্রমণকারী হবে, তারা আক্রমণকারী, আক্রমণ তারা করবে, আমরা নয়। দোষ আমাদের না, দোষ কাদের? দোষ তাদের। আয়নাঘর নাকি ছিলই না, এখন প্রপাগান্ডা শুরু করেছে। আয়নাঘরের চিহ্নগুলি মুছে দিয়ে ভারতীয় দালাল, রয়ের দালালরা তো এখনো আছে, আছে না নাই? আয়নাঘরগুলির চিহ্ন মুছে দিয়ে এখন ভারতকে বলছে, হ্যালো, ক্লিয়ার, সবকিছু আমরা মুছে দিয়েছি, এখন তোমার প্রচার শুরু করো। শুরু করেছে যে কোনো আয়নাঘরে নাকি ছিল না, বুঝেছেন? যেমন ওরা বলে ৭১-এ কোনো মুক্তিযুদ্ধ হয়নি, ইন্ডিয়ানরা বাংলাদেশ জয় করে দিয়েছে। আস্তাগফিরুল্লাহ। ও বন্ধুরা, তো এইটা গাজওয়াতুল হিন্দের যেহেতু এরিয়া, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, এইদিকে মিয়ানমার, এইদিকে সেভেন সিস্টারের একটা অংশ, ত্রিপুরা থেকে শুরু করে পুরা আপনারা কিন্তু গান পয়েন্টে আছেন। তো আপনাদের জন্য, এই জন্য আপনাদের যুদ্ধের প্রস্তুতি দরকার আছে না নাই? দরকার আছে না নাই? লিল্লাহে তাকবীর। যুবকরা কই, একটু গরম করো। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকে বারবার কারেন্টের সমস্যা দিচ্ছে আপনাদের এখানে, কারণ ইবলিস জানে যে এখানে খাঁটি তাওহীদের কথা হবে। ইবলিসের বিরুদ্ধে আজকে এখানে অনেক অগ্নি ঝরা কোরআনিক তথ্য পরিবেশন করা হবে। এই জন্য ও তোমার চেষ্টা করতেছে গোড়ায় বসে বসে, বুঝেছেন? তাকবীর দিয়ে শয়তানকে তাড়ান, জোরে সোরে তাকবীর দেন।
وكان حقا علينا نصر المؤمنين। আল্লাহ বলেন, আমার উপরে ফরজ আমার মুমিন বান্দাদের কি করা? বিজয়ী করা। মুমিন বান্দাদের বিজয়ী করা। এই আয়াতে বিশাল একটা ঐতিহাসিক তথ্য আল্লাহ দিয়েছে, ঐতিহাসিক একটা তথ্য দিয়েছে। মুসলিমদের বিরুদ্ধে শুধু কাফেররা যদি আসে, কোনোদিন বিজয়ী হয় নাই, হবে না। মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করতে যদি শুধু বেঈমানরা আসে, কোনোদিন বিজয়ী হবে না। আমাদের ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি যখন লক্ষণ সেনকে আক্রমণ করেন, তখন লক্ষণ সেন শুধু কাফের বেঈমান সৈনিকদের দ্বারা বেষ্টিত ছিল, তার সাথে কোনো মুসলিম ছিল না। 17 জনের কাছেই লক্ষণ সেন তার লক্ষ লক্ষ সৈন্যবাহিনী সহ পরাস্ত হয়ে গেল। ঠিক না? وكان حقا علينا ننجي المؤمنين। মুমিনদের নাজাত দেওয়া আল্লাহর উপরে ফরজ, আল্লাহ করে নিয়েছে। নাসরুল মুমিনিন। মুমিন যদি ঈমান থাকে, হৃদয়ে যদি ঈমান থাকে, আমার 99 নামের প্রতি যদি তোমার বিশ্বাস থাকে, কোরআনের প্রতি যদি তোমার আস্থাপূর্ণ ঈমান থাকে, আমার উপরে ফরজ করে নিয়েছে আমি তোমাকে বিজয়ী করবই। এই মাসালাটা আমাদের চেয়ে প্রেসিডেন্ট বুশ বেশি জানতো, এই মাসালাটা আমাদের চেয়ে বেশি বারাক ওবামা জানতো, এই মাসালা আমাদের চেয়ে বেশি পুতিন, বর্তমান রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, সে জানে। এই মাসালা আমাদের চেয়ে বেশি ইন্দিরা গান্ধী জানতো। আপনি দেখবেন এই মাসালা যে বিজয়ী হয় মুমিনরা, কাফির মুমিন যুদ্ধে কখনো কাফির বিজয়ী হয় না, বিজয়ী হয় কে? মুমিনরা। এই তথ্য লর্ড ক্লাইভ জানতো, লর্ড ক্লাইভ জানতো। ওরা জানতো যে এই যে বাংলাদেশে সিরাজ, নবাব সিরাজ, মুসলিম নবাব, আমি ক্লাইভ যদি 1 কোটি সৈন্য নিয়ে এসেও তার বিরুদ্ধে লড়াই করি, আমি জিতবো না, কারণ আমি বেঈমান, আল্লাহর দুশমন, আকাশের ফেরেশতা ফোর্স আমাকে মেরে দেবে।
আল্লাহ নিজে যুদ্ধে অবতীর্ণ হন। সানুলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রুব। আমি একা, আমি নিজেই কাফেরদের অন্তর হৃৎপিণ্ডে, তাদের পাওয়ার হাউস, মূল সেন্টারে ভীতির সঞ্চার আমি করব। তার দেহের কম্পিউটার প্রোগ্রাম, বায়োলজিক প্রোগ্রাম, তার দেহের সমস্ত প্রোগ্রাম আউলা ঝাউলা হয়ে সে দৌড় দিবে যুদ্ধের মাঠ থেকে।